নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো সাবু দিয়ে motichur laddu. বন্ধুরা, এই লাড্ডুটা বানানো খুবই সোজা, একবার দেখলে যে কেউ বানাতে পারবে, আর এটা খেতে খুবই সুন্দর লাগে। তাহলে খুব সহজে কিভাবে বানাতে পারবেন দেখে নিন। দেখুন বন্ধুরা, এখানে আমি আড়াইশো গ্রাম সাবু নিয়েছি। এই সাবুটা ঢেলে দিলাম। দেখুন, আমি ছোটো দানার সাবু নিয়েছি। আমি যেহেতু sabur laddu করব সেই জন্যে ছোটো দানার সাবু নিতে হবে। এবার আমি জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এই সাবুটা দু ঘন্টা ভিজিয়ে রাখলে হয়ে যাবে। তো আমি দু ঘন্টা ভিজিয়ে রাখছি। দেখুন বন্ধুরা, যে সাবুটা ভিজিয়েছিলাম, দেখুন তিন ঘন্টা হয়ে গেছে, ভিজে গেছে। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে আমি এখানে একটা ছাঁকুনি নিয়েছি। এই ছাঁকুনির মধ্যে আমি সাবুদানাগুলো দিয়ে দেব। জলটা ঝরিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সব সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। ছাঁকুনির মধ্যে দিয়ে জলটা আমি ঝারিয়ে নেব। জল থাকলে হবে না, জলটা এরম ছেঁকে নিতে হবে। তাই আমি দিয়ে দিলাম। আমি দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দেবো, জলটা যাতে ঝরে যায়। দেখুন বন্ধুরা, এখানে একটা কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। সাবুটা আমি জল ঝরতে দিয়েছিলাম, ওই সাবুটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সাবুটা ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে সাবুটা কিন্তু লো ফ্লেমে রেখে না এইভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন একটা দোলা পাকিয়ে যাবে। গ্যাসটা কিন্তু কমিয়ে দিয়ে করবেন, একদম জোরে দেবেন না। জোরে দিলে কিন্তু পুড়ে যাবে, লাড্ডুটা ভালো হবে না। দেখুন বন্ধুরা, সাবুগুলো দোলা পাকিয়ে গেছে আর সাদা সাদা ভাব নেই। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম সাবু নিয়েছিলাম, দুশো গ্রাম চিনি দিচ্ছি। এই চিনিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তবে আমি কিন্তু আড়াইশো গ্রামের মধ্যে দুশো গ্রাম চিনি দিয়েছি। আপনারা বুঝে সুঝে মিষ্টি দেবেন, কম বেশি যেরকম খাবেন সেই বুঝে মিষ্টি দেবেন। আর এই লাড্ডুটা করার জন্যে আপনারা কিন্তু ছোটো দানা সাবু নেবেন। ছোটো দানা সাবু নিলে খুব ভালো লাড্ডুটা হবে। আর দিয়ে দিচ্ছি একটু কেশর কালার।
আর এইটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই কালারটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। আমি একটু দিলাম যাতে দেখতে ভালো হয়। খুব ভালো করে চিনিটা দিয়েছি, মিশিয়ে নেবো জাল দিয়ে। দেখুন বন্ধুরা, অল্প চালমগজ দিলাম। আপনারা চাইলে কাজু বাদাম কুচিও দিতে পারেন। আবারও মিশিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, লাড্ডুর জন্যে পারফেক্ট তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি শুকনো করব না, তাহলে কিন্তু করা যাবে না। এই পাকটা ঠিক আছে, লাবিয়ে হালকা ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি আর একটা প্লেট নিলাম। হাতে আমি অল্প ঘি লাগিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে লাড্ডুর পাকটা নিব। দেখুন এইভাবে, খুব ঠান্ডা করলে কিন্তু হবে না, একটু গরম গরম অবস্থায় করতে হবে। এরকমভাবে তৈরি করে নেব। দেখুন এরকম এক হাতেও তৈরি করতে পারেন বা দু হাত দিয়ে এরকম করে গোল মতন শেপে পাকিয়ে নিতে পারেন। দেখুন দেখুন একটা হয়ে গেছে, খুব ভালোভাবে রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে সব লাড্ডুগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের সাবুর motichur laddu তৈরি। এই লাড্ডুটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই আপনারা ওইভাবে বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন। আর আমার ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।